অতএব দেশপ্রেমিক বিএনপি কখনো চাঁদাবাজের দল হতে পারে না। যারা চাঁদাবাজি করে তারা বিএনপি না, তারা সন্ত্রাস। যারা চাঁদাবাজি করে তারা বিএনপি না, তারা সন্ত্রাস। বিএনপি একটা বড় দল। এই বিএনপির ভিতরে কিছু লোক আছে যারা চাঁদাবাজি করে বিএনপির নামে চালিয়ে দিচ্ছে। এটা কি তারেক জিয়া নির্দেশ দিয়েছে? চাঁদাবাজি করার জন্য কি খালেদা জিয়া নির্দেশ দিয়েছে? তাহলে ওরা যারা চাঁদাবাজি করে তাদেরকে গ্রেফতার করার দায়িত্ব প্রশাসনের। আপনারা আজকে আমরা দেখছি যে আমরা দেখছি যে কিছু কিছু জায়গায় বিএনপির এক লোক চাঁদাবাজি করার কারণে পুরা বিএনপিকে আপনারা চাঁদাবাজের দল বলছেন। এটা কিন্তু ঠিক না ভাই, এটা কিন্তু করা যাবে না। চাঁদাবাজ সন্ত্রাস বিএনপির তারেক জিয়া পছন্দ করে না, গডফাদার মাফিয়া তারেক জিয়া জিয়াউর রহমান পছন্দ করে না। অতএব দেশপ্রেমিক বিএনপি কখনো চাঁদাবাজের দল হতে পারে না। যারা চাঁদাবাজি করে তারা বিএনপি না, তারা সন্ত্রাস। তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। মনে রাখবেন, দুই একটি লোকের চাঁদাবাজির জন্য গোটা বিএনপিকে দোষারোপ করা হচ্ছে এক ধরনের বোকামি আমি মনে করি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি বিএনপি ক্ষমতা আসে, তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়া হবে। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সাইফুল ভাই, জেল।